আসসালামু আলাইকুম। এই চ্যাপ্টারেরই আর একটা টপিকস, এটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। এই ম্যাথটা বিভিন্ন পরীক্ষায় আসছে। তোমরা এই ম্যাথটাকে একটি এই চ্যাপ্টারের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, আমরা এটা করে দেখাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে এটা করবে। আর কোশ্চেনটা কি আছে একটু দেখো। বলা হয়েছে যে এই বক্ররেখা যে কোনো বিন্দুতে, অর্থাৎ বিন্দুটা উল্লেখ নাই, তাহলে আমরা একটা বিন্দু ধরে নিতে পারবো। ওই যে বিন্দু যে কোনো বিন্দুতে স্পর্শক কর্তৃক অক্ষ দুইটি থেকে কর্তিত অংশের যোগফল ধ্রুবক হবে। অর্থাৎ এটার চিত্রটা যদি আমরা একটু দেখি তাহলে দেখো, এটা হলো অক্ষরেখা, সাপোজ ধরে নিলাম এটা হলো আমাদের বক্ররেখাটি। এই বক্ররেখাটির কোন বিন্দুতে, তাহলে আমি ধরে নিলাম বিন্দুটা x naught comma y naught অথবা x one comma y one. এই x one comma y one বিন্দুতে একটি স্পর্শক এঁকে নিলাম। এরপরে বলা হয়েছে এই স্পর্শক রেখাটি দ্বারা অক্ষদ্বয়ের খণ্ডিত অংশ, তাহলে অক্ষদ্বয়ের খণ্ডিত অংশ কোনটাকে বোঝায়? এই পার্টটা হলো এক্স অক্ষের খণ্ডিত অংশ আর এই পার্টটা হলো ওয়াই অক্ষের খণ্ডিত অংশ। এই অক্ষদ্বয়ের খণ্ডিত অংশদ্বয়ের যোগফল, খণ্ডিত অংশদ্বয়ের যোগফল একটি ধ্রুবক সংখ্যা হবে, এটা আমাদেরকে দেখাতে হবে। তাহলে আমরা যদি স্পর্শক সমীকরণটা বের করি তাহলে সেই স্পর্শক সমীকরণটাকে আমরা x divided a plus y divided b equal one আকারে সাজাবো। সাজানোর পরে আমরা জানি একটা সরলরেখার সমীকরণ হচ্ছে x divided a plus y divided b equal one, যেখানে এ হচ্ছে এক্স অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য আর বি হচ্ছে ওয়াই অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য। তাহলে এ আর বি এর যোগফল একটি ধ্রুবক হবে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। ধ্রুবক মানে যেখানে চলক থাকবে না। তাহলে দেখো, তাহলে আমাদের প্রথম টার্গেট হবে স্পর্শকের সমীকরণটা বের করে নেওয়া। তাহলে স্পর্শকের সমীকরণটা বের করার জন্য প্রথমে আমরা এটাকে ধরে নিলাম যে তাহলে প্রদত্ত বক্ররেখার বক্ররেখার সমীকরণ, তাহলে প্রদত্ত বক্ররেখার সমীকরণটা হচ্ছে root x root y equal root a. তাহলে এই বক্ররেখার যে কোনো বিন্দুতে, তাহলে যে বিন্দু যেহেতু দেয়া নাই, তাহলে ধরে নেই যে ধরি বক্ররেখার উপর যে কোনো বিন্দু, যে কোনো বিন্দু হচ্ছে x one comma y one. তাহলে যেহেতু বক্ররেখার উপর একটি বিন্দু x one comma y one, তাহলে x one comma y one বিন্দুটি দ্বারা এই সমীকরণটি সিদ্ধ হবে। তাহলে সেক্ষেত্রে এক্স এর মান তখন হবে এই বিন্দু দিয়ে যখন এই বিন্দু দিয়ে যখন বক্ররেখাটা যাবে তাহলে ওই বিন্দুতে এই সমীকরণটি দাঁড়াবে root x one root y one equal হচ্ছে রুট এ। এটা আমরা দুই নম্বর সমীকরণ দেই আর এটাকে এক নম্বর সমীকরণ দিয়ে রাখি, কারণ এটা আমাদের প্রয়োজন হবে। এবার আমাদেরকে স্পর্শকের সমীকরণ বের করতে হবে। তাহলে স্পর্শকের সমীকরণের জন্য আমাদেরকে ঢাল বের করতে হবে। তাহলে ঢাল বের করে নেই এখন। এক নংকে এক নং এর উভয় পক্ষকে উভয় পক্ষকে এক নং এর উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে অন্তরজ করে, এক্স এর সাপেক্ষে অন্তরজ করে অন্তরজ করে। তাহলে এক নং এর উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে অন্তরজ করব। তাহলে এটাকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরজ করো তাহলে ddx root x root y ddx root a, তাহলে রুট এক্স এর অন্তরজ one by two root x. এখন রুট এক্স এর অন্তরজ যে one by two root x, এটা কিভাবে বুঝবো? তাহলে দেখো রুট এক্স এ কিন্তু আমরা লিখতে পারি, দেখো d d x root x, এটার অন্তরজটা একটু দেখে নাও। তাহলে রুট এক্স মানে হলো d d x x to the power half, তাহলে x to the power n এর ফর্মুলা অনুযায়ী one by two x one by two minus one, তাহলে one by two x to the power minus one minus half, তাহলে মাইনাস হাফ হচ্ছে, তাহলে one by two one by x to the power half, এর মানে one by two root x. তাহলে d d x root x এর অন্তরজ হচ্ছে one by two root x, এই জন্য আমরা ডিরেক্ট লিখে দিলাম d d x root x এর অন্তরজ one by two root x. এবার সেম ভাবে রুট ওয়াই এর অন্তরজ হবে one by two root y, আর শুধু ওয়াই এর অন্তরজ হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স, আর এ কনস্ট্যান্ট এটার অন্তরজ হচ্ছে জিরো। তাহলে এখান থেকে ডিওয়াই বাই ডিএক্স টা বের করে নেই। তাহলে d dy by dx হচ্ছে one by two root x, one by two root x টাকে ওই পাশে পাঠাও, তাহলে ডিওয়াই বাই ডিএক্স, আচ্ছা এটা সহ লিখি one by two root y dy by dx equal হচ্ছে minus one by two root x, এটাকে এই সাইডে পাঠাও, তাহলে ডিওয়াই বাই ডিএক্স ইকুয়াল হচ্ছে টু রুট ওয়াই বাই সাথে মাইনাস আছে আর হচ্ছে টু রুট এক্স, এবার টু টু কেটে দাও, ডিওয়াই বাই ডিএক্স হচ্ছে minus root y by root x, এটা হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স। এখন এই ডিওয়াই বাই ডিএক্স টা কোন বিন্দুতে, x one comma y one, এই বিন্দুতে এই এটার ঢাল কত হবে এটা আমরা এখন একটু বের করে নিই। তাহলে এই বিন্দুতে ঢাল কত, অর্থাৎ এখানেই লিখে দিই যে x one comma y one বিন্দুতে বিন্দুতে ঢাল, তাহলে x one comma y one বিন্দুতে ঢাল কি দাঁড়ায় minus root y one divided root x one. এখন যেহেতু এই বিন্দুতে ঢাল পেয়ে গেলি গেলাম, তাহলে এই বিন্দুতে আমরা এখন কি বের করতে পারি, এই বিন্দুতে স্পর্শকের সমীকরণ বের করে নেই। দেখো x one comma y one বিন্দুতে এখন x one comma y one বিন্দুতে স্পর্শকের স্পর্শকের সমীকরণ, এই বিন্দুতে স্পর্শকের সমীকরণ, তাহলে y minus y naught dy by dx, x naught y naught আর হচ্ছে এক্স মাইনাস এক্স not. এখন দেখো বিন্দুটা হচ্ছে কি x one comma y one, তাহলে x one comma y one এখানে যদি আমরা বসাই তাহলে পাবো হচ্ছে y minus y one dy by dx অর্থাৎ ঢাল root over minus root over y one by root x one R x minus x one. এখন এটাকে সমাধান করি, তাহলে সমাধান আমরা এটাকে যদি উভয় পাশে গুণ করে দিই তাহলে আমরা গুণ করলে লিখতে পারবো রুট এক্স ওয়ান ওয়াই আর root x one y one equal হচ্ছে minus root y one equal হচ্ছে x minus x x one. এবার যদি x one y root x one y one এটার সাথে এটাকে গুণ করো তাহলে minus x root y one minus minus plus x one root y one. এবার এক্স আর ওয়াই, শুধু এক্স শুধু ওয়াই গুলোকে এক পাশে রাখো, তাহলে এইটাকে এই পাশে নিয়ে আসলে প্লাস রুট ওয়াই ওয়ান, এটার সাথে হচ্ছে plus root x one y, আর এটাকে ওই পাশে পাঠাও তাহলে x one root y one আর এটা হচ্ছে plus root x one y one. এবার দেখো এটা থেকে এটা এই পার্টটা থেকে আমরা রুট এক্স ওয়ান আর রুট ওয়াই ওয়ান কমন নিয়ে নিতে পারি, তাহলে রুট এক্স ওয়ান, কারণ কি এটাকে ভেঙে দুইটা রুট এক্স ওয়ান লেখা যাবে, এটাকে ভেঙে দুইটা রুট ওয়াই ওয়ান লেখা যাবে, তাহলে একটা রুট এক্স ওয়ান আর একটা রুট ওয়াই ওয়ান কমন নিলে এখানে শুধু রুট এক্স ওয়ান থাকবে আর এখানে থাকবে শুধু রুট ওয়াই ওয়ান। এবার দুই নং সমীকরণ আমরা root x one root y one এটা সমান শুধু রুট এ পেয়েছিলাম, তাহলে ওইটা এখানে আমরা বসাবো, তাহলে x root y one plus root x one y equal হচ্ছে root x one root y one আর হচ্ছে রুট এ। যেহেতু সরলরেখার সমীকরণ অনুযায়ী আমরা x divided a plus y divided b equal one আকারে সাজালে এক্স ওয়াই অক্ষের ছেদ বিন্দু পাবো, তাহলে এইটার থেকে এটা দ্বারা উভয় পক্ষকে ভাগ করো, তাহলে x root y one divided হচ্ছে root x one root y one আর হচ্ছে root a, root x one y divided হচ্ছে root x one root y one আর হচ্ছে রুট এ, এখানে থাকবে শুধু ওয়ান কারণ এটা দ্বারা ভাগ করে দিয়েছি। এবার এটা কেটে দিলে হবে উপরে এক্স, নিচে থাকবে তাহলে কি থাকবে রুট এক্স ওয়ান আর রুট এ, আর এইটা থেকে যদি কেটে দাও তাহলে y divided root y one root y one আর রুট ওয়াই ওয়ান আর ডিভাইডেড হচ্ছে রুট ওয়াই ওয়ান আর রুট এ ইকুয়াল হচ্ছে ওয়ান। দেখো এটা এখন সরলরেখার সমীকরণ পেয়ে গেছো, ইহাই ইহাই স্পর্শকের স্পর্শকের সমীকরণ। এখন এই স্পর্শক দ্বারা এক্স ওয়াই অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য, তাহলে দেখো এক্স অক্ষের খণ্ডিত এক্স অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য অংশের দৈর্ঘ্য এক্স অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য আমরা কি পেয়েছি তাহলে দেখো ওয়ান অর্থাৎ root x one root a, R Y অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য হচ্ছে রুট ওয়াই ওয়ান আর হচ্ছে রুট এ। এবার বলছে এদের সমষ্টি অর্থাৎ এদের যোগফল একটা ধ্রুবক হবে, তাহলে এই খণ্ডিত অংশদ্বয়কে কি আমরা এখন যোগ করে নিব। তাহলে খণ্ডিত অংশদ্বয়ের যোগফল, এখন খণ্ডিত খণ্ডিত অংশ খণ্ডিত অংশদ্বয়ের খণ্ডিত অংশদ্বয়ের যোগফল, তাহলে খণ্ডিত অংশদ্বয়ের যোগফল কত হবে বলো? খণ্ডিত অংশদ্বয়ের যোগফল হচ্ছে এটা হচ্ছে এক্স অক্ষের খণ্ডিত অংশ, এটা ওয়াই অক্ষের খণ্ডিত অংশ, তাহলে root x one root a root y one root a. এবার আমরা রুট এ কমন নিলে root x one plus root y one পেয়ে যাব। এইটার মান আমরা দুই নং এ পেয়েছিলাম হচ্ছে রুট এ, দুই নং থেকে পাই, দুই নং থেকে পাই। এবার দেখো দুই নং এ যেহেতু root x one root y one equal a পেয়েছিলাম, তাহলে দুইটা রুট এ মিলে কি হবে কি শুধু এ, যা একটি ধ্রুবক, যা ধ্রুবক। তাহলে কোশ্চেনটা কি ছিল যে অক্ষদ্বয়ের খণ্ডিত অংশ একটি ধ্রুবক আসবে। দেখো অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের যোগফল ধ্রুবক আসছে কিনা, তাহলে এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটাকে তোমরা কয়েকবার প্র্যাকটিস করবা তাহলে দেখবা পেরে যাবা। এটা পরীক্ষায় আসার মতো একটা কোশ্চেন, এটা সবাই করবা। এই টাইপেরই আরেকটা কোশ্চেন আছে seven seven two seven seven two এর ম্যাথটাও সেম প্রসেসে তোমরা যদি আগাও তাহলে এটা সমাধান করতে পারবা। আল্লাহ হাফেজ।